ভিউয়ার্স, জীবন যুদ্ধ কাকে বলে এই লোকটিকে না দেখলে আপনি বুঝতে পারবেন না। তার এক হাত আছে, আপনার এক হাত নাই। উনি চাইলে কিন্তু মানুষের ভিক্ষা করে খাইতে পারতো। হ্যাঁ, উনি চাইলে অনেক কিছু মানে ক্রাইম করে খাইতে পারতো। তো উনাকে দেখেন, আমি মাল দিলাম চোটলাতে, উনি একজন ভ্যান চালক, এক হাত আছে এক হাত নাই, তারপর উনি ভ্যান চালিয়ে খায়। ভাই, আপনার হাত এভাবে এরকম কিসে হয়েছে?
তুষারপুরা মিলে
ও, এটা কতদিন আগে আপনার হাত এরকম হয়েছে?
বারো বছর।
বারো বছর আগে। ও, আপনার এটা নিয়ে কষ্ট হয় না কাজ করতে?
কষ্ট তো হবে, দেখো কর্ম করে খাই।
কর্ম করে খাইতে হবে এক কথায়, মানে হাত পাতার চাইতে
ওটা ওটা হাত পাতা আমার ওটা নেই, হাত পাতা যখন কর্ম করে খাচ্ছি এটাই ভালো।
এটাই ভালো। ভালো আছেন, হ্যাপি আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো থাকছে।
ও, ভাইয়ের হাসি দেখলে মুক্ত ঝরা হাসি একদম। দেখেন।